আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, চলে এসেছে আমাদের কাছে 3.2 ভোল্ট 25 এম্পিয়ার প্রিজমেটিক সেল। আপনারা দেখতে পাচ্ছেন এই সেলগুলো আপনারা আইপিএস, ইউপিএস, solar, inverter, electric bike, electric সাইকেলের ব্যবহারের জন্য নিতে পারেন। তো অনেক হাই কোয়ালিটির। তো আমরা যদি সেলগুলো মেপে আপনাদেরকে একটু দেখাই ভোল্টেজগুলো, দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারির সেলগুলোর ভোল্টেজ 3.22 ভোল্ট। এটাও দেখতে পাচ্ছেন 3.2 ভোল্ট, এটাও 3.2 ভোল্ট, এটাও কিন্তু 3.2 ভোল্ট। এরপরে এটাও 3.2 ভোল্ট, এটাও 3.2 ভোল্ট, এটাও 3.2 ভোল্ট, এটাও কিন্তু 3.2 ভোল্ট। তো আমাদের প্রত্যেকটা সেলের ভোল্ট একুরেট পাবেন আপনারা। এখানে যেমন 4 পিস সেল রয়েছে, এটা 12 ভোল্ট 25 এম্পিয়ার প্রিজমেটিক সেল। আপনারা যারা চেয়েছিলেন অনেকদিন ধরে আমরা আপনাদেরকে দিতে পারিনি, আমাদের কাছে চলে এসেছে 25 এম্পিয়ার প্রিজমেটিক সেল। তো এই সেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সবচেয়ে কম দামে। যাদের প্রয়োজন হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা দামটা আপনাদেরকে বলে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যদি 12 ভোল্ট 25 এম্পিয়ার আপনাদের ইউপিএস বা আইপিএস সোলারের জন্য নেন, তাহলে কিন্তু আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এর সাথে আমরা বিএমএস দিয়ে দেব। তো যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা সিঙ্গেল সিঙ্গেল নিয়ে ইলেকট্রিক বাইকের জন্য নিতে পারেন, যারা 48 ভোল্ট করবেন, এখানে কিন্তু আপনার 16 পিস সেল রয়েছে, 48 ভোল্ট 25 এম্পিয়ার একটা প্যাক এভাবে হয়ে যাবে। যারা আপনারা ইলেকট্রিক বাইকের জন্য নেবেন তাদের জন্য কিন্তু এই যে 48 ভোল্ট একটা প্যাক হয়ে গেল। আপনারা যারা প্যাক তৈরি করতে চান 48 ভোল্ট, তারাও কিন্তু এভাবে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা আইপিএস, ইউপিএস সোলারের জন্য নেবেন, ইনভার্টারের জন্য নেবেন, তারাও কিন্তু নিতে পারেন। দর্শক মণ্ডলী, আমরা এই ভিডিওতে আপনাদেরকে দামটা এখানে বলছি না, তো যাদের প্রয়োজন হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা দামটা সীমিত সময়ের জন্য, যেহেতু আমাদের স্টক কম, সেক্ষেত্রে আমরা অল্প কিছু আছে, তো আমরা সীমিত সময়ের জন্য স্টকে আমরা একটু কম দামের মধ্যে আপনাদেরকে দিয়ে দেব। যাদের প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। দর্শক মণ্ডলী, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতে যাচ্ছি আমাদের আজকের ভিডিও। তো দাম জানতে এবং প্রাইস জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যাদের ইলেকট্রিক বাইকের জন্য প্রয়োজন, যাদের কম বাজেটের জন্য প্রয়োজন, শুধু তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।